এত কষ্ট করে আপনি আপনার পেজ নিয়ে কাজ করছেন, ফলোয়ার ফিল আপ হয়েছে, ওয়াচ টাইমে ফিল আপ হয়েছে, কিন্তু মনিটাইজেশন পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? কেন পাচ্ছেন না সেটা আজকে বলবো। এবং এই কাজগুলো করলে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না, যতই ফলোয়ার হোক, যতই ওয়াচ টাইম হোক। এই ভুলগুলো যদি করে থাকেন করবেন না, এই তিনটা ভুল একদম করবেন না। এই তিনটা ভুল না করলে আপনার কষ্ট সফল হবে। আপনি এত কষ্ট করে কন্টেন্ট আপলোড করছেন, এত কন্টেন্ট করে কন্টেন্টগুলো বানাচ্ছেন, সময় তো দিচ্ছেন, এই সময়টা কেন বৃথা যাবে বলেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্ক্রিপ্ট করে চলে যাবেন। যেটা বলছিলাম, আপনি এই তিনটা কাজ ফেসবুক পেজে কখনোই করবেন না যদি পেজে মনিটাইজেশন অন করতে চান। আর যদি তিনটা কাজ করে থাকেন আজকে থেকে বন্ধ করবেন। আর যদি জানার পরও করে থাকেন তাহলে নিশ্চিত থাকেন আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। এই তিনটা কাজ হচ্ছে ভিডিওতে কোনো ধরনের মিউজিক ব্যবহার করা। ফেসবুক আপনাকে একটা লাইসেন্স দিবে, সে লাইসেন্স দেওয়ার পরও আপনি যত্রতত্র যেমন তেমন মিউজিকগুলো আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। মনে রাখবেন, আপনি যেমন কষ্ট করে কন্টেন্ট বানাচ্ছেন ঠিক একইভাবে অন্য কেউ মিউজিকটা মেক করার জন্য তারও এফোর্ট দিতে হয়েছে। তাই বিনা অনুমতিতে মিউজিকগুলো ব্যবহার করবেন না। ফেসবুক লাইসেন্স দেওয়ার পরও একটু ভেবে চিন্তে মিউজিক দিবেন। তার মানে প্রথম শর্ত হচ্ছে আপনি আপনার কন্টেন্টে কোনো ধরনের মিউজিক ব্যবহার করবেন না, যদি আপনি আপনার কষ্টটা সফলতা দেখতে চান, কষ্টের পরে যে সাকসেসনেস সেটা উপভোগ করতে চান। তারপর হচ্ছে আপনি অন্য কারো কপি কন্টেন্ট নিয়ে কাজ করবেন না, কোনো কপি ভিডিও নিয়ে কাজ করবেন না। অন্য কারো ভিডিওর অংশ অথবা অন্য কারো ভিডিও ডাউনলোড করে সেটা নতুন করে এডিট করে সেটা আপলোড করবেন না। এর মাধ্যমে যতই ওয়াচ টাইম ফিল আপ হোক, ফলোয়ার্স আসুক, আপনার পেজে আপনি মনিটাইজেশন পাবেন না। আরেকটা শর্ত, সেটা কি? সেটা বলার আগে আমি বারবার বলে দিচ্ছি, এই তিনটা শর্ত অবশ্যই আপনাকে মানতে হবে। না হলে কিন্তু যতই ফলোয়ার হোক, যত দ্রুত ওয়াচ টাইম ফিল আপ হোক, আপনি মনিটাইজেশন পাবেন না। আর যদি এই তিনটা শর্ত মেনে আপনি কাজ করেন এবং এই তিনটা ভুল আপনি না করে থাকেন, এই তিনটা গাইডলাইন যদি আপনি ফলো করেন, আপনার পেজ মনিটাইজেশন হবে। ফেসবুক পেজে ইনকামের প্রথম প্রথম যে প্রধান মাধ্যম সেটা হচ্ছে মনিটাইজেশন পাওয়া। সেটা আমাদের সবার কাছে, আমাদের সবার কাছে বলতে আমাদের প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটরের কাছে একটা স্বপ্ন। এবার তিন নাম্বার পয়েন্টটা বলি, যেটা আমি স্ক্রিপ্ট করে গিয়েছি গিয়েছি না, সেটা পরে বলার জন্যই রেখে দিয়েছিলাম। সেটা হচ্ছে ডুয়েল ভিডিও। যে অন্য কারো ভিডিওর পাশে রেখে ডুয়েল রিল, ডুয়েল ভিডিও এগুলো তৈরি করবেন না। এগুলোর কারণে কিন্তু আপনার যতই ফলোয়ার হোক, যতই ওয়াচ টাইম ফিল আপ হোক, ক্রাইটেরিয়া যত দ্রুতই ফিল আপ করেন, আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।